আমি চলছি পথে দুদিন।
Hello everyone, welcome back to my channel Misti Rajbanshi official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে কি। হ্যাঁ, আজকে আমার dadur basorik kaj। আমাদের ছেড়ে চলে যাওয়া দাদুর আজকে 1 বছর। তো dadur basorik কাজের অনুষ্ঠান আমরা কিভাবে সম্পূর্ণ করলাম সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সো প্লিজ ভিডিওটা মাঝে স্কিপ না করে এন্ড পর্যন্ত তো দেখতে থাকো। ঘুম থেকে উঠেই আমি স্নান করে নিয়েছিলাম। স্নান করে নেওয়ার পরেই আমি ঝটপট কিছু খেয়ে নিয়েছিলাম। কিছু খেয়ে নেওয়ার পরেই আমি দেখতে গিয়েছিলাম কে কী কাজ করছে। তারপর সবাই হাতে হাত লাগিয়ে যে যার কাজ বেছে নিয়েছিলাম। আমার তো কাজ ছিল ভিডিও করার, তাই আমিও সেই মতন আমার কাজে লেগে গিয়েছিলাম। না guys, I am just kidding. বাড়ির জন্য রান্না হচ্ছিল, সেখানে আমার সবজি বানানোর দায়িত্ব ছিল। তো সেখানে আমি, আমার বৌদি, আমরা সবাই মিলে সবজি বানিয়ে দিয়েছিলাম। তো আমার যে কাজ ছিল সেই কাজটা আমি সেরে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা যাচ্ছিলাম গোপু সোনাকে আনতে। তো এখানে দেখো সবাই সবজি বানাচ্ছিল, মা, কাকি, বড় মারা সবাই সবজি বানাচ্ছিল। আর এখানে আমি, আমার ভাই, আমরা যাচ্ছিলাম গোপু সোনাকে আনতে। তো এখানে আমি আমার মাকে বলছিলাম যে মা তুমি আসন করো, আমরা গোপু সোনাকে আনতে যাচ্ছি। আর এখানে দুই দিদা এখানে রান্না করছিল, সেটাই একটু দেখাচ্ছিলাম। আর এখানে দেখো আমার দিদি মশলা মিক্স করছিল। তো দিদিকে বললাম একটু তাকা, তুই একটু কাজ করছি, তোকে একটু তুলি। তো তাই দিদি একটু হাসছিল। পাশের বাড়িতে একটা দিদার বাড়িতে গোপু সোনা ছিল। তো আমাদের বাড়িতে গোপু সোনা না থাকায় আমরা গোপু সোনাকে আনতে যাচ্ছিলাম। আমি, আমার ভাই, আমরা আনতে যাচ্ছিলাম। আমি পুরো ভিডিওটাই ভয়েসে দেবো, কারণ আমার সামনে কথা বলতে একটু লজ্জা লজ্জা লাগে। তো তোমরা যদি আমার পাশে থাকো, আমি আস্তে আস্তে সবটাই শিখে যাব, যেহেতু আমি নতুন চ্যানেল খুলেছি। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমি অবশ্যই ক্যামেরার সামনেও একদিন কথা বলবো। এখানে আমার ভাই বলছিল তোর ভিডিওটা দেখবি অবশ্যই viral হবে, কারণ আমি আছি না ভিডিওতে। আমার ভাই বলছে আমি একটা সেলিব্রিটি লোক, তোর ভিডিওটা viral হবেই, দেখে নিস। তখন ছোটো ভাইটা বলছে তুই সেলিব্রিটি, তাহলে আমাকে একটা অটোগ্রাফ দে। দিয়ে তখন পাতাতে অটোগ্রাফ দিচ্ছি আমি মজা করে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দিদাদের বাড়িতে চলে এসেছি। তো এখানে গোপু সোনাকে রেডি করানো হচ্ছে। তো রেডি করানো হলেই আমরা নিয়ে চলে যাব। তো এখানে গোপু সোনাকে রেডি করানো হয়ে গেছে, এরপর আমরা গোপু সোনাকে নিয়ে যাব। তো ভাইয়ের কোলে দিল। এবার আমি ভাইকে একটু বলছিলাম তুই একটু দাঁড়া, তোর একটু ভিডিও বানাই। তো ভাই এখানে দাঁড়িয়েছিল, গোপু সোনাকে একদম ঠিকঠাক করে দিচ্ছিল। তো ঠিকঠাক করে দেওয়ার পর আমার দিদিও এখানে চলে এসেছিল গোপু সোনাকে নিতে। তো আমরা তারপরে যাচ্ছিলাম। এখানে আমার দিদি ভাই দুজন মিলে সেই একই কথা বলছে, বলছে দেখবি তোর ভিডিওটা viral হবে, কারণ আমরা দুজন সেলিব্রিটি, আমরা আছি তোর ভিডিওতে, তোর ভিডিওটা viral হবেই। ছোটো ভাইটাকে বলছিলাম তুই কিছু বল, তুইও বল তুই সেলিব্রিটি, তো হাসছিল।
আমরা বাড়িতে এখন চলে এসেছি। তো বাড়িতে এসে মা কাকিরা বলল যে এখানে দাঁড়া, কারণ আমাদের যা নিয়ম আছে সেই নিয়মগুলো এখন পালন করবে সবাই।
A few moments later.
ছাদে গীতা পাঠ হচ্ছে, ওখানে নাম কীর্তনের জায়গা করা হয়েছে, তো ওখানে গোপুসোনাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এটা হচ্ছে আমার ঠাকুমা এখানে দাঁড়িয়ে আছে। এখন গোপুসোনার আসন করা হবে, তো গোপুসোনা ওখানেই বসবে। আর এখানে গীতা পাঠ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওই ওখানে আমার দাদুর ছবি দেওয়া আছে, যেহেতু দাদুর আজকে বাৎসরিক কাজ।
মন পায় বিদয় হইয়া হইল উদ্ধার। শুনি ভগীরথের বাণী হরষিত দুই রানী ছুটিল নাহি পার পুরাণে নারামত।
আমার দাদুকে আমি ছোটোবেলা থেকেই কাছে পেয়েছিলাম। আমি কখনো ভাবিনি দাদু আমাদেরকে ছেড়ে এভাবে চলে যাবে। দাদু যেদিন চলে যায় সেদিন ছিল জন্মাষ্টমী, মানে আজকে 1 বছর হচ্ছে। তো সেদিন দাদুর কাছে আমরা সবাই বসেছিলাম, আমরা মানে ভাবতেই পারিনি যে দাদু মানে ওই মুহূর্তে আমাদেরকে ছেড়ে চলে যাবে। আমাদের চোখের সামনে দাদু আমাদেরকে ছেড়ে চলে গেল, বিশ্বাসই করতে পারি না। আজও দাদুর জন্য খুব কষ্ট হয়, মন খারাপ করে, কিন্তু মন খারাপ করে বা কী করব। মানুষ মাত্রই তো আর সারা জীবন কাছে থাকবে না, তাই না? নিয়তির খেলা, জন্ম মৃত্যু, একদিন প্রত্যেককে ফিরে যেতে হবে ওপরওয়ালার কাছে। সেটা নিয়ে মন খারাপ করলে তো আর হবে না। কিন্তু আমরা মানুষ, আমাদের ভেতরে মায়াটা বেশি, আমরা মায়াটা ছাড়তে পারি না, যার জন্য আমাদের কষ্ট হয়, মন খারাপ করে।
3 hours later.
তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, দাদা বৌদি এসেছিলো, ওদের সঙ্গে একটু গল্প করছিলাম। তো ছাদে গান হচ্ছিল, সেটা শেষের দিকে ছিল। তো আমরা একটু গল্প করার পরই আমরা ওখানে গিয়েছিলাম। তো এখানে আমি দাদা বৌদি আমরা গল্প করছিলাম। তো দাদার বৌদি আমরা জানি না কি বিষয় নিয়ে কথা বলছিলাম। আমি দাদার বৌদিকে বলছিলাম ওই দেখ ওইদিকে আমার ফোন অন আছে, তোরা একটু হাই বলে দে। তো ওরা হাই বলে দিয়েছিল। এরপরে আমরা ছাদে চলে এসেছিলাম আমরা গান শোনার জন্য। তো গান প্রায় শেষের দিকে ছিল, আমরা এসে বসেছিলাম। তো বৌদি ক্যামেরা অন করে বলছিল এই দিকে তাকাও, দেখো আমি ক্যামেরা অন করেছি। তো বৌদি ক্যামেরার দিকেই তাকাচ্ছিলাম। তারপরে বৌদির কাছ থেকে ফোনটা নিয়ে বলছিলাম আমার কাছে দাও, আমি একটু তুলি। তো এখানে আমার একটা দাদু গান করছিল, তো সবাই পরপর গান করছিল, সেটাই একটু দেখাচ্ছিলাম। এখানে আমার মা আমাকে বলছিল তুই একটা গান কর, যেটা পারবি সেটাই কর। তো আমার মা বারবার বলছিল একটা গান কর। আমি গান পারি না সত্যি কথা বলতে, আমি একটু একটু জানি। তো আমি বলছিলাম বেশ দেখছি। তো মা আমাকে বলছিল কী গান করবি সেটা ভেবেছিস, কী গান করবি? আমার হঠাৎ করে একটা গান মাথায় আসে, আমি কিছু না বুঝে একদম উঠে চলে গিয়ে ওই গানটাই করছিলাম। তোমরা একটু শোনো প্লিজ।
ভালোবাসার মালা খানি গলে পড়িলাম রে, আমি গলে পড়িলাম, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, দিয়াছেন দয়াল আমারে।
Hello hello.
পিতা সর্বপিতা ধর্ম পিতা তুমি পরমাত্মা
মাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী ত্রেতা ক্রিয়া তথার্থ জ্ঞান মন্দির। ওম হরিরাম তৎসৎ, ওম হরিরাম তৎসৎ, ওম শান্তি, ওম শান্তি। এই আত্মার শান্তি দিও ঠাকুর। ওম শান্তি, ওম শান্তি। এই বাড়ির মঙ্গলময় শান্তি, এই সাধুগুরু বৈষ্ণব শান্তি।
তো গান সমাপ্ত হয়েছে। তো গান সমাপ্ত হওয়ার পর এবার হবে খাওয়া দাওয়া। তো আমাদের বাড়িতে জায়গা খুব কম, তো জায়গা কম থাকার কারণে কিছু জনকে ছাদে খেতে দিয়েছিলাম আর কিছু জনকে আমাদের উঠোনে খেতে দিয়েছিলাম। তো গোপুসোনাকে ঘরে নিয়ে এসে গোপুসোনাকে একটু জল মিষ্টি দিয়েছিলাম। আজকে গোপুসোনা আমাদের বাড়িতেই থাকবে, কালকে সকালে এসে নিয়ে যাবে ওরা। আর আমরা এখানে সবাই ভাই বোনগুলো খেতে দিচ্ছিলাম। আমি একটু ভিডিও করে নিয়েছিলাম সবার আগে। এটা আমার বোন ছিল, তো ওকে বলছিলাম যে এদিকে তাকায় একবার। আমরা সবাই ভাই বোনগুলো খেতে দিয়েছিলাম।
দেখিনি।
আর এখানে দেখাচ্ছিলাম যে কি কি খাবার আছে। তো এটা ঢাকা ছিল। আর এখানে আমার একটা ভাই ছিল, ওর নাম হচ্ছে রনি। ওকে আমি রাগাচ্ছিলাম we we বলে, কারণ আমার একটা বোন আছে ছোট পিসির মেয়ে, তো ও যখন ছোট ছিল তো রনি বলতে পারতো না, তো we we বলতো, তো আমি সেটা বলেই ওকে রাগাচ্ছিলাম।
এটা হচ্ছে আমাদের উই ভাই।
তো এখানে মা গপুকে আর একবার খাইয়ে দিয়েছিল যে এখানে ঘুম পাড়িয়ে দেবে এবার খাইয়ে, তার জন্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মা ওখানে গপুকে ঘুম পাড়িয়ে দিয়েছে আর আমি এখানে একটু সবাইকে খেতে দিচ্ছিলাম। তো আমার একটা বোন এখানে একটু ভিডিও করে দিয়েছিল, সেটাই এখানে আমি লাগিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাববে আমি একটা ভাই একটা বোন কেন বলছি বারবার। আসলে আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো আমরা সবাই একসঙ্গেই থাকি, যার জন্য আমরা অনেকগুলো ভাই বোন বাড়িতে সবাই একসঙ্গে আছি। তো এখানে সবাইকে খেতে দেওয়ার পর আমি খেয়ে নিয়েছিলাম, তারপরে পরে মা কাকিরা সবাই পরে খেয়েছিল। দাদুর কাজটা তো সম্পূর্ণ করে ফেলেছিলাম, কিন্তু দাদুর জন্য খুব মন খারাপ করছে। তো মন খারাপ করে এবার কি হবে, নিয়তির খেলা যেটা হবার সেটা হবেই। ভিডিওটা বড় করবো না, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। Thanks for watching.